পাঁচজনের মরদেহ বহনকারী পাঁচটি অ্যাম্বুলেন্স উচ্চসুরে সাইলেন্ট বাজিয়ে গ্রামে প্রবেশ করল। এক মুহূর্তে যেন গোটা এলাকায় কান্নার রোল ছড়িয়ে পড়ল। ১৪ গ্রামের মানুষ আগে কখনো একসাথে পাঁচটি লাশ দেখেনি। পরিবারটি যাচ্ছিল কক্সবাজারের একটা সাধারণ আনন্দের সফরে। মানুষের জীবন কতটা নির্মম হতে পারে, তাদের আর সেই ঘুরতে যাওয়ার স্বপ্নটা পূরণ হলো না। আত্মীয়রা অঝরে কাঁদছেন, মনের মধ্যে নিঃশব্দ শূন্যতা, শব্দহীন বেদনা ছড়িয়ে যাচ্ছে চারপাশে। কল্পনা করুন তো, একটি মুহূর্তে একটি পুরো পরিবার শেষ হয়ে যায়। মানুষের জীবন কতটা অদ্ভুত, হঠাৎ যেসব স্বপ্ন, হাসি, সময়ের গল্প সব মুছে যায় মাত্র কয়েক সেকেন্ডে। পরিবারটির আদরের কন্যা সাদিয়া হক পাটোয়ারী লেখাপড়া শেষ করে ব্যাংকে চাকরি করার কথা ছিল, কিন্তু তার শেষ ইচ্ছে পূরণ হলো না। তার আগেই কক্সবাজারে বেড়াতে যাওয়ার পথে চকরিয়ার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সাদিয়া, তার মা ও ভাবিসহ একই পরিবারের পাঁচজন নিহত হন। বৃহস্পতিবার বেলা ১০টায় ১৪ গ্রামে জানাজা শেষে সাদিয়া সহ পাঁচজনকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। নিহত সাদিয়ার জ্যাঠাতো বোন শাহিদা সুলতানা উর্মি বলেন, আমার চাচা চাচির খুব ইচ্ছা ছিল তাকে বিবাহ দেওয়ার, কিন্তু ইচ্ছে ছিল তার এমবিএ শেষ করে ব্যাংকে চাকরি নেবে, এরপর বিবাহ করবে, কিন্তু তার শেষ ইচ্ছেগুলো আর পূরণ হলো না। সাদিয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের দ্বিতীয় সেমিস্টারের মেধাবী ছাত্রী ছিল। তিনি আরও জানান, ব্যক্তিগতভাবে সাদিয়ার পছন্দের কোনো ছেলে ছিল না। সে নিয়মিত নামাজ, কলমা, কুরআন তেলাওয়াত করত এবং পর্দা করে চলাফেরা করত। বর্তমান সময়ে এই পর্যায়ের মেয়েরা এমন স্বভাবের খুবই কমই হয়। আমরা তার জন্য আল্লাহর কাছে জান্নাত কামনা করি। গত ৪ নভেম্বর রাতে ঢাকার উত্তরার বাসা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ভাড়া করা মাইক্রোবাসে রওনা দেন উদয় পাটোয়ারী, স্ত্রী লিজা, ছেলে সামাদ, শ্যালিকা টিজা এবং শ্যালক শাহেদ মজুমদার নিশান। রাত ২:৩০টার দিকে তারা ১৪ গ্রাম থেকে মা রুমি বেগম, বোন সাদিয়া হক পাটোয়ারী এবং শাশুড়ি রিজওয়ানা মজুমদার শিল্পীকে গাড়িতে তোলেন। বুধবার সকালে তাদের গাড়িটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চকরিয়ার ফাঁসিয়াখালী ঢালা এলাকায় পৌঁছালে বেপরোয়া গতিতে বিপরীত দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন মারা যায়। সাদিয়ার বড় ভাই মোহাম্মদ মনিরুল হক বলেন, ১৫ দিন আগে কক্সবাজারে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু সামাদের মাথায় আঘাতের কারণে পিছিয়ে মঙ্গলবার রাতে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়। পরিকল্পনা অনুযায়ী বুধবার ভোরে সাদিয়া, আম্মা, ভাইয়ের শাশুড়ি ও শ্যালিকাকে ১৪ গ্রাম থেকে গাড়িতে তোলা হয়। গাড়িটি ভাই নিজে চালিয়ে যাচ্ছিলেন। সাদিয়া ছোটবেলা থেকে লেখাপড়ায় বেশ মেধাবী ছিল। স্বপ্ন ছিল বড় হয়ে ব্যাংকার হবে। সেই পরিকল্পনা নিয়েই পড়াশোনা চালিয়ে যায়। কক্সবাজারের মারচা বাস সেই স্বপ্নটা কেড়ে নিল। জীবন সত্যি কখনো নিশ্চয়তার সঙ্গে মাপা যায় না। এক মুহূর্তেই সবকিছুই বদলে যেতে পারে। হাসি, স্বপ্ন, আনন্দ সবকিছু ঝরে যেতে পারে কয়েক সেকেন্ডে। মানুষের জীবন কতটা অনিশ্চিত, তাই না?
এটি আমাদেরকে মনে করিয়ে দেয় প্রতিটি মুহূর্তই অমূল্য, প্রতিটি স্বপ্নই গুরুত্বপূর্ণ এবং আমরা কখনোই নিশ্চিত হতে পারি না আমাদের আগামী মুহূর্তে কী ঘটবে। সত্যি, জীবন এক অনিশ্চিত নদীর মতো, যেখানে আমরা ভেসে যাই, কখনো কখনো হঠাৎ বিপর্যয়ে ধরা পড়ে।